স্বাগতম জানাচ্ছি সর্বশেষ আপডেট বাংলা সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, শহীদ ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে উত্তাল হচ্ছে শাহবাগ। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে খুনিরা 5-7 ঘন্টায় কিভাবে দেশ ছাড়লেন, প্রশ্ন ওসমান হাদি ভাইয়ের। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, লক্ষ্মীপুরে তালা লাগিয়ে বিএনপি নেতার বসতঘরে অগ্নিসংযোগ, শিশুর মৃত্যু। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে তারেক রহমানের বগুড়ার বাড়ি সংস্কার হচ্ছে, নেতাকর্মীদের অধীর অপেক্ষা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, 6 বাংলাদেশি শান্তিরক্ষীর জানাজা রবিবার, নিজ এলাকায় সামরিক মর্যাদায় দাফন। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এবং সর্বশেষ জানিয়ে দেব, দিনাজপুর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক গ্রেপ্তার। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
এর মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদির বিচারের দাবিতে উত্তাল হচ্ছে শাহবাগ। শনিবার 20 ডিসেম্বর বিকেল 4টা থেকে এই আন্দোলন শুরু হয়েছে। সরেজমিনে দেখা যায়, শহীদ শরীফ ওসমান হাদির জানাজা শেষ করে মিছিল নিয়ে ছাত্র জনতা শাহবাগে আসতে শুরু করে। এ সময় তাদের নানা ধরনের স্লোগান দিতে দেখা গেছে। এর আগে শনিবার 20 ডিসেম্বর বিকেল 3:30-এর দিকে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরের পাশে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদিকে দাফন করা হয়। তারও আগে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় হাদির জানাজা সম্পন্ন হয়। দুপুর 2টো 33 মিনিটে অনুষ্ঠিত জানাজায় সারা দেশ থেকে বিভিন্ন শ্রেণী পেশার লাখো মানুষ উপস্থিত হন। হাদির জানাজার নামাজ পড়ান তার বড় ভাই আবু বকর সিদ্দিক। এ সময় পুরো এলাকায় শোকাবহ পরিবেশের সৃষ্টি হয়। জানাজা শেষে শহীদ ওসমান হাদির মরদেহ বহনকারী গাড়ি ঢাবির কেন্দ্রীয় মসজিদ এলাকায় নিয়ে যাওয়া হয় দাফনের উদ্দেশ্যে। অন্তর্বর্তীকালীন সরকারের ঘনিষ্ঠ সূত্রগুলো জানিয়েছে, হাদির হত্যাকাণ্ডের তদন্তে ভারতীয় যোগসূত্র উঠে আসছে। এটি শুধু একটি হত্যা নয়, বরং দেশকে অস্থিতিশীল করে নির্বাচন বানচাল এবং সেনাবাহিনীর মাধ্যমে ভারতের স্বার্থ রক্ষার বড় পরিকল্পনার অংশ। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, হাদির হত্যাকাণ্ড এবং তার পরবর্তী অরাজকতা নির্বাচনের আগে দেশকে গভীর সংকটে ফেলতে পারে। বিএনপি, জামায়াত, ইনকিলাব মঞ্চ এবং ছাত্র সংগঠনগুলো যথাসময়ে নির্বাচনের দাবি জানিয়েছে, যখন কিছু মহল ভারতের হস্তক্ষেপের বিরুদ্ধে সোচ্চার।
5-7 ঘন্টায় কিভাবে দেশ ছাড়লেন, প্রশ্ন ওসমান হাদি ভাইয়ের। শহীদ ওসমান হাদির বড় ভাই আবি বক্কর সিদ্দিক প্রশ্ন তুলেছেন, 5 থেকে 7 ঘন্টার মধ্যে হত্যাকারীরা কিভাবে দেশের সীমান্ত পেরিয়ে চলে যেতে পারল। তিনি বলেন, হত্যাকাণ্ডের 7-8 দিন পেরিয়ে গেলেও অভিযুক্তরা গ্রেপ্তার না হওয়ায় আমরা গভীর আক্ষেপ প্রকাশ করছি। শনিবার বেলা 2:15টার দিকে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত ওসমান হাদির জানাজায় অংশ নিয়ে আবু বক্কর সিদ্দিক এসব মন্তব্য করেন। তিনি আরও বলেন, দিবালোকে রাজধানী ঢাকায় জুমার নামাজের পর প্রকাশ্যে গুলি করে একজন মানুষকে হত্যা করা হলো, অথচ 7-8 দিন পেরিয়ে গেলেও খুনিরা ধরা পড়েনি। যদি তারা এত দ্রুত সীমান্ত পার হয়ে যেতে পারে, তবে এটি জাতির জন্য এক চরম লজ্জার বিষয়।
ওসমান হাদির ভাই বলেন, 5 থেকে 7 ঘন্টার মধ্যে তারা কিভাবে দেশ ছাড়ল, এই প্রশ্ন আমি জাতির কাছে রেখে গেলাম। আমার কোনো ব্যক্তিগত চাওয়া পাওয়া নেই। আমার ভাই ওসমান হাদি শহীদ হয়েছেন, শহীদ হওয়ার আকাঙ্ক্ষা তার মধ্যেই ছিল। আপনারা তার বক্তব্য ইতিমধ্যেই শুনেছেন। এই সময় আবু বক্কর সিদ্দিক দ্রুত হত্যাকারীদের শনাক্ত ও আইনের আওতায় আনার আহ্বান জানান।
লক্ষ্মীপুরে তালা লাগিয়ে বিএনপি নেতার বসতঘরে অগ্নিসংযোগ, শিশুর মৃত্যু। লক্ষ্মীপুরে বিএনপি নেতার বসতঘরের দরজায় তালা লাগিয়ে চারপাশে পেট্রোল ঢেলে অগ্নিসংযোগ করায় এক শিশু দগ্ধ হয়ে মারা গেছে। আহত হয়েছেন তিনজন। শুক্রবার গভীর রাতে সদর উপজেলার ভবানীগঞ্জ ইউনিয়নের চরমনসা গ্রামের সুতারগুপ্তা এলাকায় এ ঘটনা ঘটে বলে জানিয়েছেন লক্ষ্মীপুর সদর মডেল থানার ওসি মোহাম্মদ ওয়াহিদ পারভেজ। নিহত 7 বছর বয়সী আয়েশা আক্তার ওই গ্রামের বেলাল হোসেনের মেয়ে। বেলাল ভবানীগঞ্জ ইউনিয়ন বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক এবং সুতারগুপ্তা বাজারের সার ও কীটনাশকের ব্যবসায়ী। তার বাড়ি বাজারের পশ্চিম পাশে। বেলাল সহ আগুনে দগ্ধ হয়েছে তার দুই মেয়ে বিথি আক্তার ও স্মৃতি আক্তার। পরিবার ও স্থানীয়দের বরাতে ওসি ওয়াহিদ বলেন, রাতে বেলাল তার স্ত্রী সন্তান নিয়ে নিজ ঘরে ঘুমিয়েছিলেন। এ সময় বাহির থেকে ঘরের দরজায় তালা লাগিয়ে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেয় কে বা কারা। মুহূর্তে আগুন চারদিকে ছড়িয়ে পড়ে। এ সময় ঘুমন্ত শিশু আয়েশা অগ্নিদগ্ধ হয়ে ঘটনাস্থলেই মারা যান। স্থানীয়রা অগ্নিদগ্ধ অবস্থায় অগ্নিদগ্ধ হন বেলাল হোসেন ও তার অপর দুই মেয়েকে উদ্ধার করে সদর হাসপাতালে ভর্তি করে। অবস্থার অবনতি হওয়ায় উন্নত চিকিৎসার জন্য বিথি ও স্মৃতিকে ঢাকা মেডিকেল কলেজের বার্ন ইউনিটে পাঠানো হয়। তাদের অবস্থা আশঙ্কাজনক। দুইজনের শরীরের অধিকাংশই পুড়ে গেছে। লক্ষ্মীপুর ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার রণজিৎ কুমার দাস বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনা হয়। তবে তার আগেই বাড়িটি সম্পূর্ণ পুড়ে যায়। এ সময় নিহত এক শিশু ও অগ্নিদগ্ধ অবস্থায় তিনজনকে উদ্ধার করা হয়েছে।
বগুড়ার বাড়ি সংস্কার হচ্ছে, নেতাকর্মীদের অধীর অপেক্ষা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আসবেন, থাকবেন ও নির্বাচনী প্রচারণায় অংশ নেবেন। এ কারণে বগুড়া শহরের সূত্রাপুর রিয়াজ কাজী লেনের বাড়ি সংস্কার চলছে। এদিকে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী ও সমর্থকরা তাকে এক নজর দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। খোঁজ নিয়ে জানা গেছে, চার দলীয় জোট সরকার ক্ষমতায় থাকাকালে তারেক রহমান উত্তরাঞ্চলের বগুড়া সহ বিভিন্ন জেলায় সফরকালে বগুড়ায় থাকার কোনো বাড়ি ছিল না। এ অবস্থায় বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা পরিষদের সদস্য সাবেক এমপি হেলালুজ্জামান তালুকদার লালু বাড়ি নির্মাণের জন্য তার শহরের সূত্রাপুরের বাসভবন চম্পামহলের পাশে 5 শতক জায়গা দেন। পরে তারেক রহমান ওই জায়গায় বিশেষ নিরাপত্তা ব্যবস্থা রেখে বাড়ি নির্মাণ করেন। এরপর থেকে তিনি বগুড়া বা আশপাশের জেলায় এলে এ বাড়িতে থাকতেন ও রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতেন। আর এই তিনতলা বাড়ি তার বগুড়ার ঠিকানা হিসেবে ব্যবহার হতো। এদিকে 1/11-এর সময় তারেক রহমান গ্রেপ্তার ও পরে লন্ডনে আশ্রয় নেওয়ার পর থেকে বগুড়া শহরের সূত্রাপুর রিয়াজ কাজী লেনের বাড়িটি পরিত্যক্ত অবস্থায় ছিল। দীর্ঘ প্রায় 18 বছর সেখানে কেয়ারটেকার বা কেউ বসবাস না করায় দরজা জানালায় মরিচা পড়ে ও দেওয়ালের রং উঠে গেছে।
আগামী 25 ডিসেম্বর তারেক রহমান দীর্ঘদিন পর দেশে ফিরছেন এবং বগুড়া 6 সদর আসনে ধানের শীষ প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। তিনি এ বাড়ি থেকে প্রচারণা চালাবেন ও বাড়িটি প্রধান নির্বাচনী কেন্দ্র হবে। আবারও নেতাকর্মী ও সমর্থকদের উপস্থিতিতে বাড়িটি জমজমাট হয়ে উঠবে। তাই তারেক রহমানের দেশে ফেরার দিনক্ষণ নিশ্চিত হওয়ায় বাড়িটির সংস্কার কাজ শুরু হয়েছে।
দিনাজপুর জেলা আ লীগের সাধারণ সম্পাদক গ্রেফতার। দিনাজপুর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আলতাফুজ্জামান মিতাকে 65কে গ্রেফতার করেছে পুলিশ। শনিবার 20 ডিসেম্বর দুপুরে দিনাজপুর জেলার অতিরিক্ত police super crime and ops Anwar হোসেনের পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এর আগে শুক্রবার দিবাগত রাত 1:45টার দিকে বিরামপুর এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে জেলা পুলিশের গোয়েন্দা শাখা ডিবি সদস্যরা। সেখানে উল্লেখ করা হয়েছে, চলমান ডেভিল হান্ট অপারেশন 2 কার্যক্রমের অংশ হিসেবে দিনাজপুর জেলার গোয়েন্দা শাখা ডিবি একটি চৌকস টিম গোপন সংবাদের ভিত্তিতে শুক্রবার রাত 1:45টার দিকে দিনাজপুর জেলার বিরামপুর থানা এলাকায় অভিযান পরিচালনা করে। এ সময় একাধিক মামলার আসামি দিনাজপুর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আলতাফুজ্জামান মিতাকে গ্রেফতার করা হয়। আশরাফুজ্জামান মিতা বিরামপুর উপজেলার পূর্ব জগন্নাথপুর গ্রামের সালেহ উদ্দিন আহমেদের ছেলে। বিজ্ঞপ্তিতে আরও উল্লেখ করা হয়, গ্রেফতার আসামি বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে ক্ষমতার অপব্যবহার করে বিভিন্ন সরকারি কাজে তদবির বাণিজ্য, দলীয় প্রভাব খাটিয়ে সরকারি প্রকল্পের বরাদ্দ নেতাকর্মীদের পাইয়ে দিতেন এবং নিয়োগ বাণিজ্যের সঙ্গে সম্পৃক্ত ছিলেন মর্মে প্রাথমিকভাবে জানা যায়। এছাড়াও বৈষম্য বিরোধী আন্দোলনের সময় বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য প্রদান করেন এবং বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে হামলার সঙ্গে সম্পৃক্ত ছিলেন মর্মে জানা যায়। তিনি দীর্ঘদিন ধরে আত্মগোপনে ছিলেন। সম্প্রতি পলাতক ফ্যাসিস্ট ও তাদের দোসরদের সাথে পরস্পর যোগসাজশের মাধ্যমে আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচন বানচাল ও অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির পায়তারা করে আসছেন মর্মে জানা যায়। গ্রেফতার আসামিকে জিজ্ঞাসাবাদ করলে তিনি বিভিন্ন চাঞ্চল্যকর তথ্য দেন।